Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি, আগের থেকে অনেকটা ভালো আছি। আর দেখো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। সকাল সকাল না, তখন অনেকটাই বেজে গেছিলো। যেহেতু মা এখন কাজবাজ করছে, মা বাড়িতে আছে, মানে মা এসেছে আমাদের বাড়িতে, তো সেহেতু মানে আমার কাছে সকাল সকালই, কারণ উঠতে আমি দেরি করছি এখন, যেহেতু শরীরটা অনেকটাই অসুস্থ ছিল। তোমরা জানো অনেকে যারা আমার ডেলি ব্লগ দেখেছো, তো ভিডিও ঠিক মতো করতে পারছি না, তো করার চেষ্টা করছি। আর আজকের ভিডিওটা খুব ছোট্ট, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলায় আমার স্নান হয়ে গেছে, ওইদিকে মা কিন্তু রান্নাবান্না করছে, মা রান্নাবান্না আরম্ভ করে দিয়েছে। আর আমি দেখো স্নান করে নিয়েছি। আর আজকে শাড়ি পরেছি। আমি কিন্তু শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু একটা কথা মেন হচ্ছে শাড়ি পরে না আমি বেশিক্ষণ থাকতে পারি না, কিন্তু শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো স্নান যখন করে নিয়েছি একটু ফ্রেশ হব। আর স্নান করার পর আমি কিন্তু একটু সাজুগুজু করি, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে স্নান করার পর কীভাবে ফ্রেশ হই, একটু সাজুগুজু করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে ক্যামেরাটা বাইরে অন করেছি। এই যে বাড়ির সাইডে, বাড়ির সাইডে আমাদের একটা মানে ইয়ে আছে, দরজা আছে, তো ওই সাইডটা মেয়ে খেলা করে। মেয়ের এক্সাম হয়ে গেছে, তো ওই খুলে দিয়েছি, মেয়ে এখন এদিকটা খেলা করবে এই জন্য খুলে দিয়েছি। আর আমিও এদিকটায় চলে আসলাম চুলটা আঁচড়াতে, যেহেতু চুল অনেক পড়ছে, অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ চলেছে, মেডিসিন, তো সেই সূত্রে চুলটা দেখছি একটু বেশি ঝরছে, আর এমনিতেও আমার চুল ঝরে পড়ে অনেক। তো চলো ফ্রেশ হয়ে নেই, আর চুলটা আমি আঁচড়িয়ে নিলাম। এবার ভেতরে যাব, খাওয়া দাওয়াটা পরে করব, মায়ের রান্না কমপ্লিট হলে তারপর। এখন মাই বেশিরভাগ মানে কাজ করে দিচ্ছে, আমি একটু একটু হেল্প করছি, কারণ কাজ করতে একদমই ভালো লাগছে না, শরীরটা অনেকটা দুর্বল, প্রেশার আমার এতটাই নেমে গেছে, মানে কি বলবো, অনেক প্রেশার নেমে গেছে। তো হাঁটাচলা করলেও বেশিক্ষণ মনে হচ্ছে যে মাথা ঘুরছে, তারপরে তো কোনো কাজ করলে বেশিক্ষণ না খেয়ে থাকলেও শরীরটা ভীষণ মানে উইক লাগছে, দুর্বল লাগছে। তো লবণ চিনি জল খাচ্ছি প্রেশারটা ওঠানোর জন্য। তো চলো আমি এখন ভেতরে চলে এসেছি। এই যে আমার ড্রেসিং টেবিলের সামনে এদিকে পাংখা চলছে, আর আমি সিঁদুর পরে নিলাম। এখন লিকুইড সিঁদুর পরি, আগে ই সিঁদুরগুলো পরতাম, গুঁড়ো সিঁদুরগুলো পরতাম, তো ওইগুলো সবাই নাকি বলছে সামনের দিকটা চুল উঠছে, এর জন্যই বলছে যে গুঁড়োটা অ্যাভয়েড করে তুমি কেয়া শেঠের যে লিকুইড সিঁদুরটা, ওই সিঁদুরটাই ব্যবহার করো। তো অনেকের কথা শুনে আমি লিকুইড সিঁদুরটা ব্যবহার করছি, যদিও সিঁদুর আমি মানে খুব মানে পুরো এই মাথা মানে পরি না, সামনে অল্প একটুই পরি।
তো চলো, সিঁদুর না পরলে একদম মেয়েদের মানে বিবাহিত মেয়েদের একদম মনে হয় অসম্পূর্ণ, সিঁদুর পরলে মনে হয় সম্পূর্ণ। শাঁখা আর সিঁদুর, শাঁখা সিঁদুর না থাকলে মানে বিবাহিত মেয়েদের একদমই মানায় না। আর একটু লিপস্টিক লাগিয়ে নিচ্ছি ফ্রেশ হওয়ার পর স্নান করে, কারণ ফ্রেশ হয়ে স্নান করে আমার লিপস্টিকটা পরা চাই। আমি লিপস্টিক পরতে কিন্তু ভীষণ ভালোবাসি, খুবই ভালোবাসি লিপস্টিক পরতে। আমার সাজার মধ্যে সবচেয়ে আমি পরি সিঁদুরটা থাকে আর লিপস্টিকটা। তো মাঝে সাঝে শর্টস বানাই এর জন্য। আর গলার যে ফোলাটা দেখালাম তোমাদেরকে, এখনও কিন্তু আমার ফোলা কমেনি, এখনও কিন্তু অসুবিধা হচ্ছে। আমি যে ভয়েস মেসেজে কথা বলছি তাও আমার অসুবিধা হচ্ছে, কারণ আমার জিভটা এখনও ফুলে আছে, গলাটা এখনও ফুলে আছে। আর লিপস্টিক পরতে পরতে একটু ঢং দেখতেই পাচ্ছ তোমরা, এদিক সেদিক করে মানে এভাবে দেখানো একবার ওইভাবে দেখানো, ঢং করতে আমি ভীষণ ভালোবাসি প্রথম থেকেই। অনেকেই জানো একটু নাটক একটু ঢং মানে যাই বলো কিনা একটু মানে এসবগুলোই বেশি করি। আর আমি একটু হাসি খুশি থাকতে ভালোবাসি, তো অনেক দিন ধরেই মানে হাসি খুশি নেই, কারণ শরীর খারাপ হলে মন ভালো থাকে বলো, মন শরীরের সঙ্গে একটা গভীর সম্পর্ক আছে। তো শরীরটা খারাপ বলে মনটা অতটা ফুরফুরে নেই, কিন্তু স্নান করার পর আজকে ফ্রেশ হয়ে একটু ফুরফুরে লাগছে। চলো চুলটা শুকিয়ে নেবো এখন, ফ্যান চলছে, ফ্যানের মধ্যেই শুকাচ্ছি আমি। বাইরে ভীষণ পরিমাণে রোদ, আর এই কদিন ভীষণ মানে গরম পড়েছে আমাদের হুগলিতে। আর আমার বাড়ি হচ্ছে হুগলি। আর যে যে ভিডিওটা দেখছো কার কোথায় বাড়ি অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে গিয়েও, আর হুগলির বাসিন্দা হয়ে থাকলে তো অবশ্যই একটা কমেন্ট করে যেও যে আমি হুগলি থেকে দেখছি তোমার ভিডিও। আমি কিন্তু ভীষণ খুশি হব তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট দেখে, আর আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো চুলটা শুকাচ্ছি, ক্যামেরার দিকে তাকাচ্ছি, মানে হাসছি, সেই কি বলবো। আর অনেক দিন পর কিন্তু ভিডিওটা করা হচ্ছে, আর এমনিতেই ভিডিও কল করতেই পারছি না, তো চার পাঁচ দিন পর পর একটু ভিডিও করছি। তো অবশ্যই তোমরা ভিডিওগুলো ফুল ওয়াচ করো, খুব ভালো লাগবে। আর যারা আমার ভালোবাসার মানুষ আছো, যারা আমাকে পছন্দ করো, তারা তো অবশ্যই ভিডিওটা দেখবে আর কমেন্ট করে যাবে, একটা লাইক করবে। আর তোমাদের কমেন্ট দেখলে পরে আরও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়ে। তো চলো চুলটা শুকিয়ে নিচ্ছি, আর চুলটা অনেকটাই বড় হয়েছে, কাটতে হবে কিন্তু কাটাই আর হচ্ছে না। স্ট্রেট করার ইচ্ছে আছে কিন্তু চুলের নাকি অনেক ক্ষতি হবে, চুল অনেক উঠে যাবে, এই জন্য আমি আবার চুলটা স্ট্রেট করতেও ভয় পাচ্ছি। কিন্তু আমার বহু দিনের শখ যে চুল একবার হলে স্ট্রেট করব, কিন্তু এমনিতেই আমার চুল উঠছে, আবার যদি চুল স্ট্রেট করতে যাই তাহলে তো মানে আরও মনে হচ্ছে চুল থাকবে না, অনেকে মানা করছে। তো চুলটা কিন্তু কাটতে হবে, অনেকটাই বড় হয়েছে। তো চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও।